শিলিগুড়ি আশিঘর আউটপোস্ট এলাকায় ডাকাতির ঘটনা রুখে দিল পুলিশ। শুক্রবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল আশিঘর আউটপোস্টের পুলিশ। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম রাজু বর্মন, অমূল্য হালদার এবং নিরঞ্জন দাস। ধৃতরা থারোঘাটি এলাকায় জড়ো হয়ে ডাকাতির ছক করছিল। শুক্রবার রাতে আশিঘর আউটপোস্টে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, থারোঘাটি এলাকায় জনা পাঁচেক দুষ্কৃতী ডাকাতির ছক করছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় পুলিশ। আর পুলিশের অভিযানের আঁচ পেয়ে এক দুজন পালিয়ে যেতে সক্ষম হলেও বাকি তিনজনকে ধরে ফেলে আশিঘর আউটপোস্টের পুলিশ। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠায় ভক্তিনগর থানার পুলিশ।
এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে নিতে হবে সেই তিনজন যে যাদেরকে গ্রেপ্তার করেন গতকাল রাত।